আপনার বাজার রেট যা হচ্ছে 3 টাকা প্রতি কেজিতে আপনার ভাঙাতে নিচ্ছে, সেটি যদি আপনি 600 কিলো 500 কিলো যদি ভাঙাতে যান, 600 কিলোতে ভাঙাতে গেলে আপনার থেকে 1800 টাকা নিচ্ছে।
হ্যাঁ, হুম
তো ওইটি আপনি যদি ঘরে বসে এই নিজের ব্যবসা করলেন, তো আপনি 3 টাকা পার কেজিতেই কাস্টমারের থেকে নিন।
হুম হুম
তো আমাদের এটা প্রোডাকশন আসছে 50 পয়সা, 50 পয়সা কস্ট আসছে।
হ্যাঁ হ্যাঁ, প্রোডাকশন কস্ট
আর ইলেকট্রিসিটি বিল এবং লেবার দিয়ে ইলেকট্রিসিটি 1 কেজি ধানে 50 পয়সা, 50 পয়সা খরচা, 3 টাকা, 2.5 টাকা লাভ, 1500 টাকা ইনকাম করতে পারবে।
লেবার দিয়ে মানে 1 কেজি ধান ভাঙাতে 50 পয়সা খরচ হচ্ছে, কিন্তু মার্কেট থেকে নিচ্ছে 3 টাকা, তাহলে 2.5 টাকা লাভ থাকছে, অর্থাৎ এক ঘন্টায় সে 1500 টাকা ইনকাম করতে পারে।
আপনি 2 টাকা করলেও।
নমস্কার, দেশ বিদেশ থেকে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদন দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা the farming master YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে আমি মনিক কুমার বিশ্বাস। তো প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন যে আমি একটা কিন্তু মিনি রাইস মিলের শোরুম বা কোম্পানিতে রয়েছি। এদের নিজস্ব ম্যানুফ্যাকচার, নিজস্ব অ্যাসেম্বল এবং নিজস্বভাবেই কিন্তু তারা মার্কেটিং করছে। তা বর্তমানে এই যে hanni green tech যে কোম্পানিটা, এই কোম্পানির কিন্তু বর্তমানে পশ্চিমবঙ্গের 76টা ডিস্ট্রিবিউটার রয়েছে। অনেকে কিন্তু এদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে কিন্তু সেইগুলো কিন্তু মার্কেটিং করে ভালো টাকা ইনকাম করছে। এছাড়াও কিন্তু অনেকেই কিন্তু এইখান থেকে এই মিনি রাইস মিলগুলো নিয়ে কিন্তু ব্যবসা শুরু করছে এবং ডিলারদের কাছ থেকে নিয়েও কিন্তু ব্যবসা শুরু করছে কিন্তু। তো দেখুন, যে মেশিনগুলো দেখছেন, এর আগের একটা ভিডিওতে আমরা দেখিয়েছিলাম ছোট ছোট মেশিনগুলো, যেগুলো দেখা যায় 1 ঘন্টায় 200 কেজি, 250 কেজি, 300 কেজি ধান থেকে চাল বের করতে পারে। আর এটা কিন্তু একটু বড়, দামেও একটু বেশি এবং এতে কিন্তু আরো একটু বেশি ধান বাংলাদেশ, সেগুলো হচ্ছে 600 কেজি, 700 কেজি পার ঘন্টায় কিন্তু। আর একটা জিনিস দেখুন যে আপনারা যে বাজারে চলছে যে 1 কেজি ধান ভাঙাতে গেলে আপনারা বাজারে দেখবেন যে 2.5 টাকা থেকে 3 টাকা কিন্তু তারা খরচা নেয়। তো এই মেশিন যদি আপনার থাকে বা আপনি যদি একটা ব্যবসা করতে পারেন, আপনি যে কাজই করছেন, যে ব্যবসাই করছেন, তার পাশাপাশি যদি এই মেশিন একটা কিনে নিয়ে যে ব্যবসাটা শুরু করেন, তাহলে কিন্তু পার ঘন্টায় 1000 থেকে 1500 টাকা ইনকাম করতে পারেন। কিভাবে ইনকাম করতে পারেন সেই সব তথ্য আজকের এই প্রতিবেদনে দেবো। এর জন্য অবশ্যই অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনি অনেক ইনফরমেশন জানতে পারেন এবং এই ব্যবসাটা শুরু করে কিন্তু আপনি আপনার নিজের অর্থনৈতিক অবস্থাকে আরো স্বাবলম্বী করে তুলতে পারেন। তা কথা না বাড়িয়ে চলুন আজকে এই কোম্পানির যে স্টাফরা রয়েছেন তাদের সঙ্গে আমরা কথা বলে নিই।
নমস্কার দাদা।
নমস্কার, আমার নাম তন্ময় দাস, আমি হানি গ্রিনটেকের পক্ষ থেকে বলছি।
দাদা আপনার নাম আর ঠিকানা যদি বলেন। হুম
তো আগের ভিডিওতে আপনারা দেখেছিলাম আমরা ছোট মেশিন mini rice mill, এইবারে দেখাবো বড় rice mill.
হুম হুম
যারা মাঝারি থেকে একটুখানি বড় ব্যবসা করতে চাইছেন, বড় একটুখানি দোকান খুলেছেন, বড় ব্যবসা করতে চাইছেন, তাদের জন্য তিন রকম rice mill দেখাবো আজকে।
হুম হুম হুম
একটা হচ্ছে N70 diesel engine দিয়ে, একটা হচ্ছে HG 130 10 HP motor দিয়ে, এবং আর একটা আছে N70, ওইটা ডিজেল দিয়ে, ওটা 10 HP motor দিয়ে।
হুম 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 হুম
তো একে একে বলি, এটি হচ্ছে আমাদের N70 HG N70 model, যার মধ্যে diesel engine 12 HP diesel engine, ঠিক আছে।
হুম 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 হুম
ঘন্টা এটির হচ্ছে 500 থেকে 600 কিলো প্রোডাকশন চাল, ঘন্টায় 500 থেকে 600 কিলো প্রোডাকশন, 800 ml তেল খাবে ঘন্টায় এটা।
হুম হুম হ্যাঁ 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 হুম হুম। আচ্ছা, তার অর্থাৎ বাজার রেট এখন কত চলছে পার কেজি সে?
এটি হচ্ছে আমার দেখুন সোজা হচ্ছে আপনার বাজার রেট যা হচ্ছে 3 টাকা প্রতি কেজিতে আপনার ভাঙাতে নিচ্ছে।
হ্যাঁ
সেটি যদি আপনি 600 কিলো 500 কিলো যদি ভাঙাতে যান, 600 কিলোতে ভাঙাতে গেলে আপনার থেকে 1800 টাকা নিচ্ছে।
হুম
তো ওইটি আপনি যদি ঘরে বসে এই নিজের ব্যবসা করলেন, তো আপনি 3 টাকা পার কেজিতেই কাস্টমারের থেকে নিন।
হুম হুম
তো আমাদের এটা প্রোডাকশন আসছে 50 পয়সা, 50 পয়সা কস্ট আসছে।
হ্যাঁ হ্যাঁ প্রোডাকশন কস্ট
আর ইলেকট্রিসিটি বিল এবং লেবার দিয়ে ইলেকট্রিসিটি 1 কেজি ধানে 50 পয়সা, 50 পয়সা খরচা, 3 টাকা, 2.5 টাকা লাভ, 1500 টাকা ইনকাম করতে পারবে।
লেবার দিয়ে মানে 1 কেজি ধান ভাঙাতে 50 পয়সা খরচ হচ্ছে, কিন্তু মার্কেট থেকে নিচ্ছে 3 টাকা, তাহলে 2.5 টাকা লাভ থাকছে, অর্থাৎ এক ঘন্টায় সে 1500 টাকা ইনকাম করতে পারে।
আপনি 2 টাকা করলেও কোনো আপনার ইয়ে নেই, আপনি 2 টাকা 2.5 টাকাতেও বিক্রি করতে পারেন, ধান ভাঙা দিতে পারেন।
আচ্ছা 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 আচ্ছা, এটা হচ্ছে যারা লোকের ধান ভাঙাবে তারাও নিয়ে ব্যবসা করতে পারে, আর যাদের ধান থেকে চাল তৈরি করে বিক্রি করে তাদের ক্ষেত্রেও সুবিধা আছে।
হ্যাঁ, যাদের ধান কল আছে, হ্যাঁ, তাদের ক্ষেত্রেও সুবিধা আছে।
আচ্ছা, এবার আমরা এই মেশিনটার ওয়ারেন্টি গ্যারান্টিটা একটু, 1 বছরের ওয়ারেন্টি আছে।
1 বছরের ওয়ারেন্টি, 1 বছরের ওয়ারেন্টি মেশিনে, আমাদের সব মেশিনে 1 বছরের ওয়ারেন্টি থাকে।
আচ্ছা আচ্ছা
সার্ভিস হচ্ছে আপনার বাড়িতে গিয়ে সার্ভিস করে দিয়ে আসবে আমাদের কোম্পানিতে।
হ্যাঁ
আপনাদের সার্ভিসের 3 রকমের পদ্ধতি আছে।
হ্যাঁ
আপনি যেই ডিলারের থ্রু নেবেন বা আমাদের থেকে যদি সরাসরি নেন, আপনারা ফোন করবেন আমাদেরকে, আমাদের যারা টেকনিশিয়ান আছে তাদের 1 বছরের মধ্যে গিয়ে আপনাদের সব মেশিন সার্ভিস করে দিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হ্যাঁ, ফ্রি অফ কস্ট।
ডিলারের থ্রু নিলে ফ্রি অফ কস্ট, ডিলারের থ্রু গেলে ডিলার টেকনিশিয়ান ডিলার পাঠিয়ে দেবে, অথবা আপনারা আমাদের www.hanigrintech.com এ গিয়ে
হুম হুম হুম
সার্ভিস বুকিং করতে পারবেন। তো আমাদের এখান থেকে টেকনিশিয়ান চলে যাবে।
আচ্ছা, এটার দাম কি আছে?
এটার দাম আছে 1 লাখ টাকা, 1 লাখ টাকা।
1 লাখ টাকা। আচ্ছা, কাস্টমাররা বা ব্যবসায়ীরা এটা কিভাবে পেতে পারে?
আপনারা চাইলে এখানে ভিজিট করতে পারেন অথবা ডিলারের থ্রু নিতে পারেন।
হুম হুম
আমাদের প্রত্যেকটা ডিস্ট্রিক্টে দুটো তিনটে অ্যাভারেজ ডিলার আছে সারা ওয়েস্ট বেঙ্গলে।
হুম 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 হুম
আপনারা সেই ডিলারের থ্রুও নিতে পারেন। আপনাদের যদি মনে হয় যে না কোনো কাস্টমার মেশিন নেব, তো সেই আমাদেরকে ফোন করবেন, আমরা সেই ডিলারের নাম্বার দিয়ে দেবো, অথবা ডিলারের সাথে কথা বলে দেবো, অথবা আমাদের এখান থেকে মেশিন চলে যাবে আপনাদের কাছে।
হুম হুম আচ্ছা, মানে প্রথম আপনাদের সঙ্গে যোগাযোগ করতে হবে, তাই তো?
না, প্রথমে আমাদের সাথে যোগাযোগ করতে হবে।
আচ্ছা, বেশ ভালো। এরপর আর একটা মেশিন না, কোনটা দেখাবেন?
এরপরে এই মেশিনটা দেখুন, HG 130 rice mill.
হ্যাঁ হ্যাঁ
এটা ঘন্টায় হচ্ছে 600 থেকে 700 কিলো প্রোডাকশন।
হ্যাঁ হ্যাঁ
একই ফিচার, একই ওয়ারেন্টি, সার্ভিস সেম।
হুম
আপনার এটাতে 10 HP motor, মোটরটা একটু দেখিয়ে দিই।
হ্যাঁ হুম হুম
এই হচ্ছে 10 HP motor. তো এটাতে আপনি প্রোডাকশন 600-700 কিলো।
কত ফেজের?
এটা 10 HP motor, 3 phase connection, 440 volt.
হ্যাঁ
Maximum আপনার মিনিমাম 380 থেকে 440 ভোল্টেজ পর্যন্ত এটা নেয়, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। আর এটার দাম কত এই মেশিনটা?
এটার দাম হচ্ছে 90,000 টাকা, 90,000 টাকা।
90,000 টাকা। মানে কত ঘন্টায় কত কেজি চাল মারা করতে পারবে?
এটা ঘন্টায় 600 থেকে 700 কিলো প্রোডাকশন। হ্যাঁ, এটা ডিজেলে, এটা মোটরে, 3 ফেজ মোটর।
এটা হচ্ছে ডিজেলে চলবে, আর এটা মোটর। এটা আবার স্টার্টের ব্যাপারে কি ম্যানুয়াল আছে?
এটা স্টার্ট আছে আপনার, এরকম ম্যানুয়াল আছে, রিকয়েল টেনে আপনি স্টার্ট করতে পারবেন, অথবা একটুখানি এদিকে দেখাতে বলবো ক্যামেরাম্যানকে, এইখানে ব্যাটারি সিস্টেম আছে, আপনি 12 ভোল্টের ব্যাটারি লাগবে এখানে, 12 ভোল্টের ব্যাটারি লাগবে।
হ্যাঁ, আর একটা এখানে ব্যাটারি সেট করতে হবে। হ্যাঁ হ্যাঁ
এবং এখানে আপনার সেলফ স্টার্ট আছে, আপনি সেলফ দেবেন, মেশিন ইঞ্জিন চালু।
হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা, এই ব্যাটারিটা কি আপনাদের কোম্পানি থেকে নেবেন আলাদাভাবে কিনে নিতে হবে?
না, আমাদের ব্যাটারিটা আমরা প্রোভাইড করি না, কেননা ব্যাটারিটা আমাদের প্রোভাইড করি না, বাইরে থেকে কিনে নিতে পারবেন।
হ্যাঁ, মানে বাইরে থেকে কিনে নিতে হবে। আচ্ছা, কিনে আনলে আপনারা সেট করে দেবেন।
হ্যাঁ, সেট করে দেবে।
আচ্ছা, আর একটা কি মেশিন দেখাবেন আমাদের?
আর একটা হচ্ছে এই যে HG N70 model, ওইটা ছিল এটা হচ্ছে ইঞ্জিন দিয়ে, এবং এটা হচ্ছে ইঞ্জিন ছাড়া মোটর দিয়ে, একই মেশিন।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, একই মেশিন। আচ্ছা আচ্ছা,
ওটা হচ্ছে ইঞ্জিন দিয়ে, এটা ইঞ্জিন, এটাও 500 থেকে 600 কিলো প্রোডাকশন ঘন্টা প্রতি।
মোটর। আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এটার হচ্ছে আপনার 1 বছরের ওয়ারেন্টি, সার্ভিস same service.
আচ্ছা, সব সার্ভিস একই আছে, কিন্তু এইটার মোটর সহ ফুল প্যাকেজ কত টাকা?
90,000, 90,000।
এটা 90,000 টাকা। আর ওইটার কত বললেন?
এটা হচ্ছে 1 লাখ ইঞ্জিন, ওইটাও 90,000, 90,000।
1 লাখ। আর ওইটা কত বললেন? 90,000। আচ্ছা, এখানেও 600, 500 থেকে 600, আর ওইটা
এটা 500 থেকে 600, ওটা হচ্ছে 600 থেকে 700। ওটা হলার সাইজ, হলারও বড়, ভেতরের হলারটাও বড়, এবং হপারের সাইজও আপনি অনেক ধান একসাথে।
600 থেকে 700। হ্যাঁ, তাহলে তো ওইটা কিনাই তো সুবিধা, একই দাম কিন্তু ওইটাই ঘন্টা প্রতি বেশি ধান ভাঙানো যাচ্ছে।
হ্যাঁ,
আর এটা হচ্ছে পার্থক্য, এটা মোটর আর এটা হচ্ছে ইঞ্জিনে।
এটা হচ্ছে, এটা মোটর, এটা ইঞ্জিন। ইঞ্জিন
আচ্ছা, ধানের অ্যাকুরেসিটা, ধান ভাঙানোর পর চাল হওয়ার অ্যাকুরেসিটা কেমন আসে?
ধান অ্যাকুরেসি হচ্ছে দেখুন 99.9% গ্যারেন্টি আছে, ধান ভাঙবে না, সিদ্ধ চালের ক্ষেত্রে বলছি না।
চাল ভাঙবে না, চাল ভাঙবে না,
আর আতপ চালে সবাই জানেন আপনারা যে একটু একটু ভাঙেই, একটু একটু ভাঙেই,
ভাঙে। হ্যাঁ, আর ধানের যে তুষটা বা যে গুঁড়োটা মিহি হবে না?
ওটা একদম মিহি মিহি। আমরা
আচ্ছা, একটা কথা বলে দিই, দেখবেন যে যেসব ধানের গুঁড়ো মিহি গরুর খাওয়ান বা পিগ ফার্মে ইউজ করেন, সেক্ষেত্রে কিন্তু এই মিহি গুঁড়োটা কিন্তু বেশি চলে, মানে অ্যানিমাল হাজবেন্ডারিতে এই অ্যানিমালরা কিন্তু ভালো খায় কিন্তু এই ক্ষেত্রে কিন্তু, তাই না? তার জন্য অবশ্য হ্যাঁ।
ওই মুরগির খাবার, গরুর খাবার,
আর একটা ব্যাপার যে এই মেশিনগুলো কিভাবে আপনারা ব্যবসায়িকভাবে ব্যবহার করতে পারবেন, যদি মনে করেন যে আপনি এই মেশিনটা আপনার বাড়িতে এটা অল্প একটু জায়গার মধ্যেই কিন্তু আপনি রাখতে পারবেন। তাই আপনার পাড়ায় যতগুলো ধান আছে সেইগুলোও কিন্তু আপনি যদি মাড়াই করেন তাহলে এক্সট্রা একটা ইনকাম করতে পারেন কিন্তু, তাই না? কারণ বর্তমানে সময়ে দেখবেন যে আপনি যে ইনকাম করছেন সেই ইনকাম হয়তো আপনার সংসার ঠিকঠাক চলছে না, মনে হচ্ছে একটা এক্সট্রা একটা কাজ করবো, বা বাড়ির কোনো ছেলে থাকলো বা মেয়ে ছেলেরাও কিন্তু এই মেশিনগুলো সহজেই চালাতে পারবে কিন্তু, তাই না? কোনো ঝই ঝামেলা নাই কিন্তু, তাই না? সেগুলো আপনারা কিন্তু এই সব মেশিন নিয়ে কিন্তু একটা ছোট্ট করে একটা ব্যবসা শুরু করতে পারেন কিন্তু, তাই না? তো প্রিয় দর্শক, আমরা এই কোম্পানির ঠিকানাটা আবার আমরা একটু নেব এবং এই কোম্পানির ব্যাপারটা সম্পর্কে একটু আমাদেরকে বলবেন।
দেখুন, এটি হচ্ছে হানি গ্রিনটেক শ্রীরামপুরে, হুগলি শ্রীরামপুর ডিস্ট্রিক্টে, হুগলি ডিস্ট্রিক্টের শ্রীরামপুরে আপনার কোম্পানিটি আছে।
হুম হুম হুম
আমাদের ব্রাঞ্চ অফিস আছে গুয়াহাটি, আসামে।
হুম
তো আমাদের এই প্রোডাক্ট ছাড়া আরও প্রোডাক্ট আছে, যেমন power weeder, power reaper, water pump, generator, pump set, earth auger, brush cutter, সব ধরনের মেশিন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
সব ধরনের এগ্রিকালচার মেশিনারিজ পাওয়া যায় আপনাদের।
এগ্রিকালচার অ্যাভেলেবেল সব মেশিন।
আচ্ছা,
এবং এইসব মেশিন, যত মেশিন দেখলেন আপনি, এর শ্যাফট, জালি, সব রকম স্পেয়ার পার্টস, বেল্ট, যারা ভি বেল্ট, জালি, স্পেয়ার পার্টস সব রকম অ্যাভেলেবেল আমাদের এই এখানে।
হুম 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 আচ্ছা, সেগুলো তারা কিভাবে পেতে পারে?
আপনারা যদি চান যে স্পেয়ার পার্টস কিছু চাইছেন, যদি থ্রু ডিলারের থ্রু চান তো ডিলারের থ্রু নিতে পারেন, বা আমাদের এখানে যোগাযোগ করতে পারেন সরাসরি। আমরা বাই কোরিয়ার আপনাদেরকে বাড়িতে পৌঁছে যাবে স্পেয়ার পার্টস।
ঠিক আছে। তো প্রিয় দর্শক, আমরা ভিডিওটি এখানে শেষ করব। দেখা হচ্ছে অন্য কারোর সাথে অন্য কোনো প্রতিবেদনে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।